আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? তা আজকে আসলাম ফ্রেন্ডের বাসায়, সে রান্না করতে পারে না বিরিয়ানি, তাই আবার সাথে। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন পুরো কীভাবে রান্না করে।
এখানে গরুর মাংস নিয়েছি আমি 1 কেজি 200 গ্রাম। আর এখানে নেওয়ার জন্য আমি মশলা পুরোটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিয়েছি, সব কিছু পরিমাণ মতন। আপনারাও এগুলো পরিমাণ মতন দিয়ে দেবেন। বাস এগুলো দিয়ে সুন্দর করে আর এরকম গোশ দিয়ে নাড়বেন। গোশ দিয়ে নাড়ার পরে দেখা যাইতেছে যে কালার এসে যাওয়ার সাথে আমি এবার টক দই ব্যবহার করছি। আর এই যে এরকম ঢাকনা দিয়ে দেবেন, ঢাকনা দিয়ে ঢেকে দেবেন যাতে জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এই যে টক দই আনছিলাম, আর এই দেশে টক দই পাওয়া যায়, তো টক দইটা দিয়ে দিছি পুরোটাই। আর এখানে মাংস সিদ্ধ করার জন্য ফুল জালে দিয়ে রাখছি যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখানে মাংস সিদ্ধ করতেছি, আর এইদিকে আপনার নাড়াচাড়া দিয়ে দেখতেছি সিদ্ধ হয়েছে নাকি, লবণ হয়েছে নাকি। তা ফ্রেন্ডের বললাম যে আপনি একটু দেখেন নাড়া দিয়ে যে কি হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা দেখলো। তা বলে যে না, আরো টাইম লাগবে 5-7 মিনিট। তা আমরা আবারও নাড়া দিয়ে সুন্দর করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তাই এইদিকে আবার এই যে চাউল দিয়ে রান্না করবো বাসমতি চাউল, এটা আবার সিদ্ধ করে নিচ্ছি। এই বাসমতি চাউলটা নতুন রান্না করতেছি, তা সেই কারণে ভাতের মতন আধা সিদ্ধ করে নিয়ে তারপরে এটা গোশের ভিতরে দিয়ে দেবো। তো আপনারা চাইলেও ট্রাই করতে পারেন এরকম। এই যে এরকম পুরো পানি ফেলা দিয়ে যে এরকম ঝরঝরে করে নেবে, একদম ফ্যান ফেলা দিয়ে পানি ফেলা দিয়ে ভাত থেকে এরকম একদম ঝরঝরে করে নেবে চাউলের মতন, যাতে আপনার বিরিয়ানিটা একদম ঝরঝরা হয়, কারোর সাথে কারো গায়ে না লাগে। আর এদিকে গোশটা এই যে নাড়তেছে এখনো, বাস এই যে গোশটা এই যে এখন দিয়ে দিছি ইসের ভিতরে, গোশের ভিতরে দিয়ে দিছি রান্না করা ভাত। দিয়ে দেওয়ার পরে যে রান্না করা চাউলটা ছিল সেটা দিয়ে দিছি, দিয়ে দিয়ে এই যে এরকম এখন ঢাকনা দিয়ে দিয়ে থইছি। তারপরে এখন এই যে নামাজের টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি নামাজ পড়তে যেতে হবে, কারণ কাতারে এখন 11:45 নামাজের টাইম হয়ে গেছে। এখন তাড়াতাড়ি রেডি হয়ে গেছি নামাজ পড়ার জন্য। তো যাইতেছি নামাজ পড়ার জন্য, এখন নামাজে যাবো। নামাজ থেকে আসার পরে তারপরে খাওয়া দাওয়ার আয়োজন। আর এখানে চুলার উপরে রেখে গেছে। আর এখানে এই যে আসলাম এখন নামাজ পড়ে আসি, সবাই এখানে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত করতেছে। কেউ শসা কাটতেছে, কেউ লেবু কাটতেছে, কেউ কাঁচামরিচ, আর হচ্ছে সাথে পেঁয়াজ। আর আমি সবার খাবার বাড়িয়ে দিছি এক প্লেটে, এক হাতে সবাই খাইতেছে এখানে। আর এখানে খাওয়ার পরে এখন প্লেট নাই, এখন বলতেছে কি তুমি পাতিলেই বসো। তা কি করা যাবে, এখন ফ্রেন্ডের বাসায় আসছি। আর বিদেশে যারা আমরা থাকি তারা ওই যে যেরকম সেরকমই সবাই খাইতে পারে বা সেই রকমই সবাই প্রস্তুত, এটা কোনো ব্যাপার না। আমরা যে কোনো মুহূর্তে বা যে কোনোভাবে পরিস্থিতির শিকার। এখন প্লেট নাই, পাতিলে খাইতেছি, বাস কোনো সমস্যা নাই। আর এখানে আমরা সবাই মিলে খাইতেছি, আমরা সবাই নিজেরাই, তাছাড়া এখানে বাইরের কেউ লোক নাই বা বাইরের কোনো দাওয়াতের লোক নাই। এখানে শুধু আমরা নিজেরাই ভাই বিরাদার বা একসাথে কাজকর্ম করি এরাই, তাই আন্তরিকতা একসাথে। যারা প্রবাসে থাকে তাদের তো সবাই দূরের কেউ না কেউই।
তো এখানে খাইতেছে, খুবই মানে বিরিয়ানিটা এত সুন্দর স্বাদ হয়েছে, আপনারা চাইলে এরকম রান্না করে ট্রাই করতে পারেন। তো এখানে খাইতেছি আমরা সবাই, আর বলতেছে যে হ্যাঁ রান্নাটা ভালোই হয়েছে, এরকম চাউল সিদ্ধ করে নিয়ে তারপরে গোশের ভিতরে দিলে তাহলে আরো তাড়াতাড়ি হয়। তো সেই কারণে এরকম চাউলটা সিদ্ধ করে নিলাম আজকে নতুন হিসাবে। তা দেখলাম খাইতেছে, সবাই খাইতেছে আর বলতেছে না ভালোই হয়েছে। আবার এইদিকে ঠান্ডা পেপসি আনছে, সাথে ডিউ আনছে, এত ঠান্ডা বলার মতো না। এক সাদিকে আইসে বেড়াইতে, তো এত ঠান্ডা। পরে যে আমার ফ্রেন্ডের বললাম যে ভাই আপনিও খান আসেন, কয় না আমি পরে খাবো। তো তারপরে আবার কি রান্না হয়েছে, এরপর আবার সিমাই রাখছে, মানে বিরিয়ানির পরে আবার সাথে সেমাই রাখছে সবাই একটু মিষ্টি মুখ করানোর জন্য, লাচ্ছা সেমাই, বাংলাদেশি সেমাই। পরে বাংলাদেশি সেমাই দিয়ে লাচ্ছা সেমাই সবাই আমরা খালাম। তো।